সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই যে আমাদের আবার নতুন ব্যাচের বাচ্চা চলে এসেছে। আমরা 300 পিস বাচ্চার অর্ডার দিয়েছিলাম, প্রায় আজকে থেকে 15-20 দিন হয়ে গেছে বাচ্চার অর্ডার দিয়েছি, কিন্তু আমাদের বাচ্চা আজ নাই কাল, কাল নাই পরশু, মানে এভাবে বাচ্চা ঘুরাই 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 আর কি বাচ্চা দিল। মানে বাচ্চার এত পরিমাণ চাহিদা যে বাচ্চা পাওয়া যাচ্ছে না আর কি। এই যে বাচ্চার রেটটাও অনেক বেশি, তবে রেটটা আমি এখন বলবো না, কারণ রেট বলা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা আমরা উঠালাম, প্রায় এখানে 200 পিস বাচ্চা দিয়েছে আমাদেরকে। এই 200 পিস বাচ্চা এখন কালার বার্ড, এই 200 পিস আবার আমাদের নতুন ব্যাচ শুরু হয়ে গেল, এই দেখতে পাচ্ছেন। তো এইমাত্র আমরা কিন্তু, তবে এখানে বাচ্চা দেখছি, বাচ্চা কিন্তু অনেক, এই যে এই বাচ্চাটা দেখছেন, এই জায়গায় একটু সমস্যা, তো সব রকম বাচ্চাই দেখছি দিয়েছে। আবার এর ভিতরে দেখলাম দুই একটা নাভিওয়ালা বাচ্চাও আছে। তার মানে বাচ্চার দাম বেশি, বাচ্চার চাহিদা যেহেতু বেশি, এই জন্য বাচ্চা হয়তো বাছাই আর করছে না, ওরা বাছাই না করে বাচ্চা দিয়ে দিচ্ছে। তো এই বাচ্চাটা আমরা নিয়েছি প্ল্যানেট কোম্পানির বাচ্চা। তো যাই হোক, যাই দিয়েছে আলহামদুলিল্লাহ, কারণ বাচ্চাই তো পাচ্ছি না, এই কারণে এখন বাচ্চা নিতে হলো। তবে সবচেয়ে ভালো হয় যদি বাচ্চা প্যারেন্টস রেখে আমরা আবার নতুন করে বাচ্চা ফুটায় নিতে পারি, সেটা আরও ভালো হয়। তবে চেষ্টা করবো আমরা কিছু মুরগি রাখার, রেখে নিজের বাচ্চা যেন নিজে অল্প কিছু বাচ্চা ফুটিয়ে নিতে পারি, তাহলে আর এই যে ক্রাইসিস থাকবে না, কারণ বাচ্চার দাম বেশি, তারপর বাচ্চা দিচ্ছে না, দেরি করছে। হ্যাঁ, এই কারণে আমরা ভাবছি দেখি কি করা যায়। যে বাচ্চাগুলো এনে আমরা কিন্তু লাইসোভিট পানি দিয়েছি, প্রথমে লাইসোভিট পানি দিয়েছি, আর এই যে কিছুক্ষণ পর খাবারগুলো দিয়েছি। তো মাশাআল্লাহ ওরা খুব সুন্দর করে খাচ্ছে। আর আমরা কিন্তু লাইটের ব্যবস্থা লাগছে না, কারণ এখন প্রচণ্ড গরম, এখন যে পরিমাণ তাপমাত্রা বাইরে সেই তুলনায় এদের কিন্তু এখন লাইটের দরকার নেই। তবে রাত্রে যখন এরা এক জায়গায় হয়ে যাবে, শীত লাগবে, তখন কিন্তু আমরা লাইটের ব্যবস্থা করব। তো মাশাআল্লাহ অনেক সুন্দর, সবাই দোয়া করবেন। এই চালান লাভ লস যা হয় সেটা আপনাদেরকে দেখাবো এবং জানাবো। যারা অল্প পরিসরে মুরগির খামার করতে চাচ্ছেন এবং লাভবান হবেন কিনা অনেকে চিন্তা ভাবনা করতেছেন, তবে মুরগি লালন পালন করা অনেক কষ্টকর, যে না জানে সে কিন্তু হঠাৎ করে করতে পারবে না। তবে জেনে বুঝে তারপরে কিন্তু খামার করতে হবে। আর এদের ওষুধ, ভ্যাকসিন সব কিছু শিডিউল জানার পরে তারপর কিন্তু আপনি এর ভিতরে আসবেন, তার আগে আসবেন না। কারণ এতটুকু বাচ্চা হয়তো একটা মনে করছেন কম দাম, কিন্তু অনেকগুলো বাচ্চা যখন একবারে থাকে তখন কিন্তু একটা রিস্ক। হ্যাঁ, তো সবসময় খামার করার আগে জেনে বুঝে তারপর খামার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।